আসসালামু আলাইকুম দর্শক, আবারও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসার রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শর্ত পদসমূহে অস্থায়ী সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলায় স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে কর্মিক নম্বর ১-এ রয়েছে সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল থাকবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ৫টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ থাকলেই আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ২ রয়েছে সার্ভেয়ার, যার বেতন স্কেল থাকবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ৮৫টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে সার্ভেয়ারিং টেকনোলজি পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কর্মিক নম্বর ৩-এ রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, যার বেতন স্কেল থাকবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ৪টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ৪ বছর মেয়াদী diploma in engineering surveying technology থাকলেই আবেদন করতে পারবেন। এখানে কর্মিক নম্বর ৪-এ রয়েছে কম্পিউটার, যার বেতন স্কেল থাকবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ৮টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ থাকলে আবেদন করতে পারবেন। এখানে কর্মিক নম্বর ৫-এ রয়েছে ড্রাইভার, যার বেতন স্কেল থাকবে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ১২টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ৬ রয়েছে নাজির ক্যাশিয়ার, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ১৭টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে কর্মী নম্বর ৭-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ২১টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ৮-এ রয়েছে পেশকার, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ৩৭৮টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ৯ রয়েছে রেকর্ড কিপার, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ২৯১টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ১০-এ রয়েছে খারিজ সহকারী, যার বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ৪৭৪টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ১১-তে রয়েছে জাজ মোহরার, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা থাকবে ৪২২টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে কর্মিক নম্বর ১২-তে রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, যার বেতন স্কেল থাকবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ৪৮০টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে কর্মিক নম্বর ১৩-তে রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল থাকবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ১৮২টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কর্মিক নম্বর ১৪-তে রয়েছে চেইনম্যান, যার বেতন স্কেল থাকবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যার পদ সংখ্যা থাকবে ১৪৫টি।
এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। তো প্রার্থী অনলাইনে আবেদন পর অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে নির্ধারিত বিজ্ঞপ্তি বর্ণিত সড়কে ১ হতে ১২ নং কর্মী বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা, মোট ২২৩ টাকা এবং ক্রমিক ১৩ ও ক্রমিক ১৪ এর পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা অনবিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত করা হবে না। তো এই ছিল আজকে সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।